নাই, কিন্তু ডাক্তারখানা ফাঁকা হয়ে গেল, কেমন হলো?
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, হ্যাঁ ডাক্তার সাহেব, মাথা ফেটে গেছে ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব,
কি হয়েছে?
হ্যাঁ মাথা ফেটে গেছে সাহেব,
কি করে ফাটালে? এই তারা তারা কি হয়েছে তোদের? কি করে মাথা ফাটালে?
ফুটে গেছে, ইট মেরে ফুটে গেছে,
মারামারি করেছি না?
গাছে মেরেছে, গাছে।
গাছে মেরেছে? কেমন হলো এই তোদের বুকে?
রক্ত।
A few moments ago.
ওই বল্টু, নাম, তোর সাথে আমার বোঝাপড়া আছে, নাম তুই এখনই।
রে জমিদারের পোলা, সকাল সকাল এত কুত্তার মতন ঘেউ ঘেউ করছিস কেন?
কান খুলকে শুনলে, আমি জমিদার বংশের পোলা। আজ থেকে 17 বছর 33 মাস 33.5 দিন আগে আকাশ চন্দ্র জমিন কলা গাছ কচু গাছ জমিনের ওপরে আকাশের নিচে যা কিছু আছে সবকিছু সাক্ষী রেখে আমি sumaiyar khalato shami হয়েছি।
তা আমি কি করবো রে জমিদারে পাবনা থেকে ফেরত আসা পাগলা পোলা?
খালাতো স্বামী মানে জানিস, সেই আজ থেকে 17 বছর আগে 33 মাস 33.5 দিন আগে আমি আর sumaiya জামাই বউ খেলছিলাম। সেই কাল থেকে আমরা হচ্ছে খালাতো বর্ব। আমি সেদিন থেকে তার খালাতো স্বামী, বুঝলিস?
আরে জমিদারের বংশের পোলা, থাম তুই, মেলা অনেক বলেছিস। আমিও তোকে মনে করে দিই, আমি বলটু, আমি সময় মামাতো ভাই, আর আগামী কয়েকদিনের ভিতরে আমি তাকে বিয়ে করবো, এটাই ফাইনাল। তুই শুনে রাখ, কান খুলে শুনে রাখ তুই।
রাখ তোর মামাতো ভাই, তোর এত বড় সাহস, তোমার একমাত্র খালাতো স্ত্রীর দিকে নজর দিয়েছিস, তোকে কি
ও তারা মিয়ালিয়া মারামারি করে এসেছিস, থাম তোদের ওষুধ দিয়ে দি।
শোন, তোরা আর মিয়া বিষয় লিয়া মারামারি ঝঞ্ঝট কিছু করবি না, ঠিক আছে? তোদের ওষুধ দিচ্ছি, তিন বেলা খাবে। এটা খাওয়ার পর দিনে তিনবারে তিন বেলাতে তিনটা তিনটা খাবে খাওয়ার পরে, তুইও তাই, ঠিক আছে?
আচ্ছা ডাক্তার।
আর
লাকি স্ট্রাইক।
পাখা তোদের লাগিয়েছে ওষুধ দে।
গোল্ড।
এটা হচ্ছে একটু গোল্ড ডিপনেট, তিনবার তোদেরকে খাওয়ার পরে খালি দিলাম, তোদেরকে রুচি আসবে, ঘাটা শুকাবে তাড়াতাড়ি, ঠিক আছে না? বুঝতে পারিস না?
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা
আর যে ওষুধ দেবো এটা নিয়মিত খাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তুই এটা এক ফোঁটা করে দিনে 24 ঘন্টাতে 48 বার খাবে, আর তুই এটা হাফ ফোঁটা করে 24 বার খাবে, ঠিক আছে? 24 ঘন্টাতে, মনে থাকবে? আচ্ছা যা, দেখে শুনে যা, আর মারামারি ঝঞ্ঝট কিছু করবে না, ঠিক আছে?
হ্যাঁ ডাক্তার। চ
আল্লাহ,
না রে, মারামারি করে বেকার কাজ নাই।
হ্যাঁ তোমরা, তোমাদের কি অবস্থা? তোমরা আবার মারামারি করেছ? ও মা, কেন যে করো এরকম পাগলামি? আচ্ছা শোনো, তোমাদেরকে একটা খুশি সংবাদ দেওয়া আছে। কি খুশি সংবাদ? আর আমি পরশু আমার বিয়ে কার সাথে? দুইটা পাগলা পাগলা কাকার সাথে। আচ্ছা শোনো, তোমাদেরকে একটা খুশি সংবাদ দিই। তোমাদের পাশাপাশি আমি একটা বুড়ো টাকলা কাকুর সাথে প্রেম করতাম। হ্যাঁ, আমি পরশু আমার বিয়ে, আর তারপর শুধু টাকা একটা
sumaiya, তুমি বুড়ে একটা টাকা কাকু লেগে তুমি আমাকে ছাড়তে পারো না। আমি তোমার একমাত্র খালাতো স্বামী, খালাতো জামাই। sumaiya, তুমি এগুলা করো না sumaiya, তোমাকে বিয়ে sumaiya.
শয়তান।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিও ভালো লাগলে follow and subscribe,
like,
comments.
Share দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।